বলিউড অভিনেত্রী ম্রুণাল ঠাকুরের সঙ্গে দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা ধানুশের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে বেশ কিছুদিন ধরেই। তাদের একাধিক ভিডিও ক্লিপও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই নিয়ে আলোচনা শুরু হলেও মুখে কুলুপ এঁটেছিলেন তারা। অবশেষে নীরবতা ভাঙলেন ম্রুণাল। শুরুতে এটিকে মজা হিসাবে দেখছেন এই অভিনেত্রী। অনলি কলিউডকে দেওয়া সাক্ষাৎকারে ম্রুণাল ঠাকুর সম্পর্কের বিষয়ে বলেন, ধানুষ কেবল আমার ভালো বন্ধু। আপনার জন্য কি সন অফ সর্দার টু সিনেমার বিশেষ প্রদর্শনীতে চেন্নাই থেকে মুম্বাই উড়ে গিয়েছিলেন ধানুষ? এই প্রশ্নের উত্তরে ম্রুণাল ঠাকুর বলেন, Dhanush son of Sardaar two সিনেমার ইভেন্টে অংশ নিয়েছিলেন। কেউ ভুলভাবে নেবেন না, কারণ ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলেন অজয় দেবগন। একাধিকবার একসঙ্গে দেখা গেছে ধানুষ ও ম্রুণাল ঠাকুরকে। তাদের সম্পর্কের ব্যাপারটি প্রথম নজরে পড়ে যখন ম্রুণাল ঠাকুরের জন্মদিনের পার্টিতে যান ধানুষ। এই পার্টিতে পরস্পরের হাত ধরে ঘনিষ্ঠভাবে দাঁড়িয়ে তাদের কথা বলতে দেখা যায়। এই মুহূর্তের ভিডিও ক্লিপ অনলাইনে ভাইরাল। এরপর ম্রুণাল ঠাকুর অভিনীত সন অফ সর্দার টু সিনেমার বিশেষ প্রদর্শনীতে অংশ নেন ধানুষ। সেখানেও একে অপরকে জড়িয়ে ধরতে দেখা যায়। মূলত তারপরেই অনেকের মনে প্রশ্ন, তারা কি শুধু বন্ধু নাকি এর চেয়েও বেশি কিছু? ম্রুণাল বন্ধু বললে এখনও নীরব ধানুষ। কিংবদন্তি তামিল অভিনেতা রজনীকান্তের বড় মেয়ে ঐশ্বরিয়া রজনীকান্তের সঙ্গে ঘর বেঁধেছিলেন ধানুষ। দুই হাজার চার সালে বিয়ে করেন তারা। এই দম্পতির দুই ছেলে যাত্রা ও লিঙ্গা রয়েছে। তবে দুই হাজার বাইশ সালের শুরুতে আঠারো বছরের দাম্পত্য জীবনের ইতি টানার ঘোষণা দেন ধানুষ ঐশ্বরিয়া।